Evening guys, welcome back to my channel. তো কালকে আমার বড়বাবু চলে যাবে, তাই একটু শপিং করতে যাচ্ছি। দেখি কি কিনে দেয় আমাকে। কোটমোড় যাব, দেখি কি কিনি। আমাদের শিব পার্বতী এই যে, আর এই যে আমরা শিব পার্বতী। অনেক কিছু কিনে দিল।
শপিং করা শেষ।
আমার লটারি লেগে গেছে এবার। একটা জায়গা দুটা, দুটো জায়গা তিনটা। আহা, কি কথা, বাড়িতে যায় দেখাবো। সো গাইস, চলে এসেছি মার্কেট থেকে। আইসা কি মকই কয় না, হ্যাঁ মকই পপকর্ন, মানে কাঁচাটা বয়েল করলাম, খেলাম।
হ্যাঁ,
এখন ভাবলাম তোমাদেরকে দেখাবো কি কি এনেছি। কি কি এনেছো বলে দাও একটু।
কিছুই আনি নাই, শুধু জুতা।
জুতা বলতে এক জোড়া না তিন জোড়া। তো কালকে চলে যাবে, ভালো লাগছে না, अच्छा नहीं लग रहा है, इनको भी अच्छा नहीं लग रहा है, जाने का मन नहीं है, फिर भी रोकड़ा तो चाहिए बस।
जाना तो पड़ेगा,
<laughs> रोकड़ा नहीं तो कुछ भी नहीं, लाइफ रोकड़े से चलता है, खाना भी रोकड़े से चलता है,
नहीं तो नहीं चलेगा। पैसा नहीं तो कुछ भी नहीं, मौज मस्ती।
इसीलिए जाना पड़ेगा বিদেশ। বিদেশ খাটার লোক কি করা যাবে, যতদিন বিদেশ শেষ না হবে ততদিন শান্তি নেই। তো দেখো আজকে প্রথমে শপিং কি কি নিয়ে আসছি। আমার ব্যাগটা নিয়ে আসো না ওই ঘর থেকে। প্রথমে আগে আমার ট্যাং, প্রথমেই জুতো, এগুলি মানে যেগুলি আমার পছন্দ, এমনি বাজারে এগুলি মনে এনে ভালো ওয়াশিং করার জন্য বাটা থেকে বাটা থেকে এনেছি। এই যে পুরা কমফোর্টেবল হবে পরে, একদম মস্ত হবে, মানে কোনো ইসে অসুবিধা হবে না হাঁটতে। এই যে দেখো কালারটা কিন্তু মিষ্টি কালার, মোবাইলে কেমন লাগছে জানি না, যাই হোক কালারটা কিন্তু খুব মিষ্টি। এটা হয়ে গেছে একটা। বললাম না এবার আমার লটারি লেগে গেছে, লটারি। কাপড় জামা একদম ড্রেস শাড়ি জুতো, এবার আজকে জুতো জুতোটাও সব কেনা। এটা তো আমি পছন্দ করে নিয়ে এসেছি। এটা পুরো একদম পুরো একদম পায়ে একদম পুরো ফিট হয়ে বসে, পুরো কমফোর্টেবল হয়। এই যে দেখো আমি বলেছি একটা কিন্তু ও তিনটা কিনে নিয়ে আসছে। এই দেখো কেমন হয়েছে বলবে তোমরা কিন্তু। এই যে আরেকটা, এটা ওর পছন্দের, ওইটা আর এটা পছন্দের, আর ওইটা এই মধ্যমটা আমার। এই যে একটা, তো এগুলো সব ইসে থেকে এনেছি, বাটা থেকে এনেছি তিনটেই। আর আমাদের পাশের বাড়িতে বার্থডে আছে, বার্থডের জন্য বাবুটার জন্য একটা আর টিফিন বক্স নিয়ে এসেছি, মানে স্কুলে যাওয়ার টিফিন বক্স, স্টিলের ইসে থাকে, ভিতরে স্টিল থাকে ওগুলি।
আর আরো কিছু এনেছি, নিয়ে আসতেছি আমি। তো গাইস দেখো মঙ্গলসূত্র, এটা একজনকে দেবো বলে এনেছি, মানে গিফট দেবো। এই যে আমারটা লাল ছিল, এটা ব্ল্যাক, খুব সুন্দর। এটা এটা ছোট, পরলে একদম এখানে পুরো লাগে লেগে থাকবে, খুব সুন্দর লাগছে দেখো। এই যে এই যে দেখো, তো এটা একজনকে গিফট করবো, একটা দিদিকে, মণিপুরে থাকে ওই দিদিটাকে। আর আমাদের বাড়িতে কিছুদিন আগে এসেছিল আমাদের দিদি, আমাদের ইসকন মন্দিরে গিয়েছিলাম, ইসকন মন্দিরে ভিডিও পাঠিয়েছিলাম তোমাদেরকে, দিয়েছিলাম যে ওদের জন্য। ও দিদি বলেছে কয়েকটা পাঠাতে, তো পাঁচটা মঙ্গলসূত্র, দুটো রেড, দুটো খয়েরি আর একটা ব্ল্যাক। আর চেন কতগুলি নিয়ে আসছি, এই যে কতগুলি চেন বলেছে নিয়ে আসছি, এর জন্যই বাজার যাওয়া আর যায় আমার জুতো নিয়ে আসা। আর এই যে একটা মালা, জাস্ট খালি লাভ লেখা থাকে না ওইটা। তো শপিং এর মধ্যে এইটুকুই আজকে। যদি বার্থডেতে যাই, বার্থডেতে যাই আবার দেখা হবে।
একটু আগে আসলো কই দাদা, হ্যাঁ দাদা হয়েছে।
তাড়াতাড়ি আমি তাই নিয়ে আসবো।
এই দাদা খুঁজতেছে, সকালে নিয়ে যাইতে হবে পাঁচটার দিকে, এর জন্য
আর তোমার আর দুই ছেলে
ওদের জন্যই তো এতক্ষণ ধরে বসে রইলাম আমি। তো আসে আসবে না, পায়েল তো বাড়িতে নাই, আমার ছেলেরা
বাড়িতে নেই, তাহলে আসবে না তো অজয়কে নিয়ে যা।
ওদেরকে নিয়ে আসো।
বলছে আসতে আসে না।
তুমি নিয়ে আসবো তো।
হাই, আমি এই যে রীতা দি এখানে দেখো, আমি রান্না করেছি, তারপরে এখানে একটু খাইলাম, লম্বা তো নাচ করলাম।
দেখো ঘাইমা একদম চুপু চুপু। হ্যাঁ
মাম পায়েল আসতে, মামন আসতে লেট করেছে। আমার লম্বা লম্বা চুল লাগে, আমার ধন্যবাদ রাখি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. কি ড্রোন? ও ড্রোন।
মনটাকে ফোন দে। ওর আট চলে গেল, নয় পড়লো।
এই যে এক পুচকি, এই যে এক ফুচকা, এই যে একটা দিদি। ওটা কি, ওটা কি মুখ দেখার জন্য? দাও ওটা দাও। Happy birthday, happy birthday. হ্যাঁ, এইট ইয়ার্স কমপ্লিট হলো তো। ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় পড়াশোনা খুব ভালোভাবে করো, ঠিক আছে? হ্যাঁ। পুরি রেখে দাও সাইডে, না খাইলে আমি খাবো। পুরি সাইডে রেখে দাও, আমি খাবো। তো এখানে আমি বসে পড়েছি, আমার বড়বাবুর প্লেটে উনি তো কিছুই খান নাই, সব রেখে গেছে। তো আমি বসে পড়েছি, আর মাসিকে বলছি একটু হাই বলে দাও। তো মাসি গানের আওয়াজ শুনতেই পাচ্ছে না। তো মাসিকে বললাম সামনে আসো, এসে একটু হাই বলো। অল্প অল্প।
যে আমার আমি এখানে খেতে দিচ্ছি, হ্যাঁ, রান্না করছি, সব খেতে আসছে, পরিবেশন করছি। আজকে প্রচুর গরম পড়েছে।
সবাই সব জায়গায় দিদি পরিবেশন করে।
আমার
আগে লজ্জায় শেষ হয়ে যায়।
বলে দাও কিছু।
বার্থডে বাড়িতে আইসা অনেক কিছু খাচ্ছি, পুরি, ডাল, মাংস, ফ্রাইড রাইস, পায়াস, অনেক কিছু, অনেক আইটেম।
এই দেখো,
তাহলে জায়গা নেই, ওনারা বসে আছে ওয়েটিং এ খাবে।
ও চেয়ারে বসতেছে, এবার চেঁচাচ্ছে বাবা বাবা।
আমি আগে খাই নেই।
আজকে আমাকে ছাড়াই খাই নিছে।
হ্যাঁ, আজকে পায়েলকে ছাড়াই আজকে জুড়িতে ভাইকে গেলাম ওদের, এই জন্য পায়েল রাগ করছে।
মোটেও রাগ করি নাই, কেন রাগ করবো? তাই যে মামুন খাচ্ছে আমাকে ছাড়াই, আর আমি খুব রাগ করছি এই জন্য আমাকে ছাড়াই চলে আসছে। ফার্স্ট বার এরকম হলো।